নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি সাদা আলুর দম। নিরামিষ দিনে প্রায় সবার বাড়িতে খাওয়া নিয়ে একটা ঝামেলা থাকে। এই রকম একটা আলুর দম থাকলে ভাত রুটির সঙ্গে খেতে এতটাই ভালো লাগে, সবার পছন্দ হবে। এখন তো বাজার জুড়েই নতুন আলু, তাই আমি এখানে কয়েকটা নতুন আলু নিয়ে নিয়েছি। মাঝারি সাইজের আলুগুলো ভালো করে ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চার টুকরো করে কেটে কিছুটা জলে লবণ দিয়ে 5 থেকে 7 মিনিট ভাপিয়ে নেব। একদম পুরো সেদ্ধ করব না, অল্প একটু ভাপিয়ে নামিয়ে নেব। আলুটা সেদ্ধ করে নিয়েছি। একটা মিক্সির জারের মধ্যে 2 চামচের মতো কাজু বাদাম, 1 চামচের মতো পোস্ত আর 3 চামচের মতো টক দই নিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তারপরে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আগে থেকে যে সেদ্ধ করে রেখেছিলাম আলুগুলো, সেগুলো ভেজে নেব। তাই কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আলুগুলো দিয়ে একদম লাল লাল করে ভেজে নেব। আমি এই রান্নাটায় হলুদের ব্যবহার করিনি, আপনারা চাইলে হলুদও দিতে পারেন, তাতে স্বাদের কোনো পার্থক্য হবে না। এই রান্নাটা খেতে এতটাই দারুণ হয়, আপনারা একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন। আলুগুলো ভেজে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যে 1 চামচের মতো মাখন দিয়ে দেব। মাখনটা প্রায় গলে এলে হাফ চামচের মতো গোটা জিরে দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা আর কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারটা ভালো করার জন্য আমি এখানে কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে নর্মাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন। দিয়ে মশলাটা খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর আগে থেকে পোস্ত, কাজু বাদাম আর টক দইয়ের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটাও এর মধ্যে ঢেলে দেব। আর মিক্সি ধোয়া কিছুটা জল দিয়ে আবারও অল্প আঁচে 5 থেকে 7 মিনিট ধরে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখানে আঁচ একদম বাড়িয়ে রাখা চলবে না, কাজু বাদাম আছে তাহলে নিচে লেগে যাবে। অল্প আঁচে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা 5 থেকে 7 মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর আগে থেকে একটা স্পেশাল মশলা তৈরি করে রেখেছিলাম, যার মধ্যে ছিল ধনে জিরে, গোটা গরম মশলা, মৌরি আর গোলমরিচ ভালো করে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। সেই মশলাটা দিয়ে আবারও 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নিলাম। মশলা একদম ভালোভাবে কষানো হয়ে গেলে মশলা থেকে তেল ছেড়ে এলে ভেজে রাখা আলু, স্বাদ মতো লবণ, অল্প একটু চিনি দিয়ে আবারও খানিকক্ষণ কষিয়ে নেব। সব কিছু ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে আমি 1 বাটি মতো দুধ আর হাফ বাটি গরম জল দিয়ে দেব। আপনারা চাইলে লিকুইড দুধ না দিয়ে পাউডার মিল্কও গরম জলে গুলে দিতে পারেন। তারপরে 5 থেকে 7 মিনিট ভালো করে অল্প আঁচে ফুটিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
তারপরে অন্যদিকে একটা গ্যাসের মধ্যে ফ্রাইং প্যান বসিয়ে দেব। ওর মধ্যে হাফ চামচের মতো মাখন দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা ক্যাপসিকাম ও টমেটো দিয়ে একদম হাই হিটে 1 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নেব। হাই হিটে নাড়তে হবে যেন ক্রাঞ্চি ভাবটা বজায় থাকে। তারপর অন্যদিকে আলুর দমটা প্রায় হয়ে এসেছে। ওর মধ্যে ভেজে রাখা ক্যাপসিকাম ও টমেটোগুলো দিয়ে দেব। দিয়ে বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, নরম হয়ে যাবে। তারপরে নামানোর আগে হাফ চামচের মতো কসুরি মেথি ভালো করে গুঁড়ো করে ছড়িয়ে দেব আর 1 চামচের মতো মাখন দিয়ে তারপরে নামিয়ে নেব। নামিয়ে নিলে একদম রেডি হয়ে যাবে নিরামিষ দিনে সাদা আলুর দম। এই আলুর দমে ক্যাপসিকাম, কসুরি মেথি ও মাখনের গন্ধটা এতটাই ভালো লাগে, সবার পছন্দ হয়। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।